আমাদের ড্রেসিং টেবিলটা এত অগোছানো থাকে কি বলবো, এজন্যই আজকে নিয়ে আসলাম একটা ঝুড়ি। এটা 100 টাকা নিয়েছে, পিঙ্ক কালার রোদেলা নিবে এজন্য পিঙ্ক কালারই নিয়ে ফেললাম। আর সবগুলো আমার যেই নিত্য প্রয়োজন জিনিসগুলো লাগে, এগুলো আমার প্রতিনিয়ত লাগে, সেগুলোই রেখে দিলাম এখানে। তো যখন সাজুগুজু করবো এগুলাই <laughs> ম্যাক্সিমাম টাইমে ইউজ করা হয়, তো এইগুলাই সবগুলো গুছিয়ে রেখে দিলাম। আর অনেক সুন্দর হয়েছে, আর অনেক কিছুই রাখা যাবে, অনেক বড় কিন্তু বক্সটা খুবই সুন্দর। এই ফার্স্ট আমি কিনলাম, সবার ঘরেই দেখি এটা একটা কমন একটা ঝুড়ি। তো সকালে যেহেতু রোদেলা কমন খাবার খায়, তো ওর কমন খাবারই <laughs> রান্না করে নিলাম। আর হচ্ছে এই তো আমার ডাইট চলছে, আমার ডাইটের নাস্তা। আর আমাদের বারান্দায় দেখো কত সুন্দর কলমি শাক হয়েছে। আর রোদেলা তো শাক খেতে একদমই চায় না, ওকে জোর করে বলছি যে আমাদের বারান্দার শাক যেহেতু তোমাকে আমি রুই মাছ দিয়ে রান্না করে দিব। এখন আমি একটা লাউ নিয়েছি, লাউটা কিন্তু খুবই কচি, আর এটা আমি ডাল দিয়ে রান্না করব, মুসুরের ডাল দিয়ে। এই ডাল দিয়ে রান্না করলে আমার হাজব্যান্ড আর আমি খুবই পছন্দ করি। ও আবার চিংড়ি মাছ বলো, তারপরে অন্য কোনো মাছ দিয়ে রান্না করলে খাবে না, শুধুমাত্র ডাল দিয়েই তাকে রান্না করে দিতে হবে। কেননা সে আবার সবজি পছন্দ করে না, এই জন্য বেশি একটা খেতেও পছন্দ করে না, শুধুমাত্র ডাল দিয়েই লাউটা রান্না করতে হবে, তাহলে সে খাবে। তো এই তো সুন্দর করে কিন্তু আমি ডালটা রান্না করে নিলাম, লাউ ডাল। এখন বাগারের জন্য পেঁয়াজ, তারপর রসুন দিয়ে বাগার দিচ্ছি। আর কিন্তু শুকনা মরিচও আছে এখানে, শুকনা মরিচটা দিলে ঘ্রাণটা অনেক ভালো আসে। তো সুন্দর করে বাগার দিয়ে নিচ্ছি। আর আমি যেহেতু ডায়েট করছি, আমি তো শুধু এই ডালটাই খেয়েছিলাম বেশি করে, আর মাছ খেয়েছি। ভাত একদমই কম ছিল, একদম কম, কিন্তু প্লেটে কিন্তু বেশি দেখা যায়। আবার বলবে যে কতগুলো ভাত নিয়েছে, আসলে অনেক কম ভাত এখানে। তো এই তো আজকে আমার দুপুরের খাওয়া দাওয়া, আর রাতে কিন্তু খাই না, দুপুরে জাস্ট এতটুকুই খাবার আমার। তো হচ্ছে আমার ফাঁকিবাজি একটা রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব। এটা হচ্ছে সেমাই রান্না করেছিলাম, অনেক 1 কেজি দুধের ভিতরে একটু সেমাই দিয়ে রান্না করছি, তো রয়ে গেছিলো। তো ভাবছি আমার জামাই যেহেতু পাটিসাপটা পিঠা পছন্দ করে, তো এটা ভিতরে পুর দিয়ে পাটিসাপটা পিঠা বানিয়ে নিলাম। তো রং দিয়েছি, দেখো কতটা সুন্দর হয়েছে। আর আমার ফাঁকিবাজি রেসিপিটা কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। অনেক সুন্দর লাগছে না, কি বলো তোমরা? তোমাদের কি খেতে ইচ্ছে করতেছে? আর কারা কারা পছন্দ করো অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানাবা। আর সবাই কিন্তু ভিডিওতে একটু লাইক দিবা, কেননা আমার চ্যানেলের অবস্থা খুবই খারাপ। তোমরা একটু সাপোর্ট করো প্লিজ। আর আমাকে যে সাপোর্ট করবে আমি তো সবার সাথে আছি। তো রোদেলার দুইটা চিপস, আমার দুইটা চিপস আমরা ভাগাভাগি করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।